এর ভিতর দিয়ে দিব। কতটা সহজে হয়ে গেল বন্ধুরা আমার রসগোল্লা আটা ময়দা ছাড়াই সুজি দিয়ে। আপনিও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন কতটা ভালো। নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে বানাবো কোনো আটা ময়দা ছাড়াই মিষ্টি। মিষ্টি রেসিপিটা কীভাবে বানাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনও নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে চলেন এবার কথা না বাড়ি রান্না করে চলে যাই, রেসিপিটা শুরু করি। এক বাটি সুজি নিচে মাইপে বাটি, এবার সুজিটা একটু হালকা ভেজে নেব। এই বাটির মাপে আমি সব উপকরণগুলো নিয়ে নিব। এই যে বাটির মাপে আমি সুজিটা নিয়েছি, এইভাবে বাটিটা মাপে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। যদি লাগে আমি আরও দেবো পরে। বাটির মাপটা পরিমাণ মতো মাপটা রাখলে ঠিক মতো জিনিসটা ভালো বানাইতে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো অল্প করে। লবণটা ডোটা ভালো করে বানাই নিব। ডোটা হয়ে গেছে, এবার আমি নামাই নিব। এবার ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মাখাই নিব। ডোটা আমার হয়ে গেছে, দেখেন কতটা সফট হয়েছে। এবার আমি গোল গোল করে মিষ্টিগুলো বানাই নিব। এবার আমি ছোটো ছোটো লিচি কেটে মিষ্টিগুলো বানাই নিব। একটা হয়ে গেল আমার। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। ছোটো ছোটো লিচি কেটে নিব। আরেকটা হয়ে গেল। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এবার আমি হালকা একটু তেলে ভেজে নিব। এবারে মাইপে আমি সুজি নিয়েছিলাম, সেই বাটির মাপে আমি এক বাটির কম একটু চিনি দিয়ে দিলাম। এই বাটি দুই বাটি জল দিয়ে দিব। মাপটা আপনারা পরিমাণ মতো রাখলে সব কিছু সুন্দর হবে। এটা মাইপে দুই বাটি জল দিয়ে দিলাম।
এবার একটা গ্যারান আসার জন্য এলাচ দিয়ে দিব, এলাচটা ফাটাই দিচ্ছি। চিনি শিরাটা আমি বেশি বার করবো না, একটু পাতলা পাতলা রাখবো যাতে মিষ্টির ভিতরে শিরাটা ভালোভাবে ঢুকে যায়। বন্ধুরা দেখেন শিরাটা কত সুন্দর হয়ে গেছে, একটু তার বাজবে বেশি নেই, একটু আঠালো ধরবে তখনই শিরাটা নামাই ফেলবেন, তা নাহলে মিষ্টির ভিতরে শিরাটা ভালোভাবে ঢুকবে না। এবার শিরাটা ঠান্ডা করার জন্য আমি নামিয়ে রাখলাম। এবার মিষ্টিগুলো ভালো করে বন্ধুরা তেলটা আমি চুলায় আগে বসাই দিচ্ছি, তেলটা একটু হালকা গরম হয়েছে। এবার মিষ্টিগুলো আমি হালকা করে ভেজে নিব। এই যে মিষ্টিগুলো এবার দিয়ে দিব, তেলটা গরম হয়ে গেছে। মিষ্টিগুলো আবার হালকা ভাজা হয়ে গেছে, এবার উঠাই নিব। সবগুলো মিষ্টি আমি হালকা করে ভেজে নিব, বেশি লাল করতে যাবেন না, হালকা হালকা করে ভেজে নেবেন। হয়ে গেছে আমার মিষ্টিগুলো ভাজা। এবার মিষ্টিগুলো শিরাটা আমি আগে থেকে বানিয়ে রাখছি, এবার মিষ্টিগুলো শিরার ভিতর দিয়ে দিব। ভালোভাবে রসটা ঢুকে যাবে ভিতরে, আর মিষ্টিগুলো একটু বড় বড় হবে। এবার একটু লাড়াচাড়া দিয়ে দেবো। 30 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 30 মিনিট পর আবার আপনার সাথে দেখা হবে, মিষ্টিগুলো কীরকম হলো 30 মিনিট পর আবার দেখাবো। কতটা সহজে হয়ে গেল বন্ধুরা আমার রসগোল্লা আটা ময়দা ছাড়াই সুজি দিয়ে। আপনিও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন কতটা ভালো হয় বানাইতে, খাইতে অনেকটা স্বাদ। এবার একটা আপনাকে দেখাবো যে কতটা নরম তুলতুলে হয়েছে মিষ্টিটা, এই যে ভেঙে দেখাই কতটা সব দেখছেন, এই যে একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার একটা খেয়ে দেখবো মিষ্টিটা কতটা ভালো। এবার একটা মিষ্টি ভেঙে দেখাবো আপনাকে কতটা ভিতরটা হয়েছে নরম তুলতুলে, কতটা সুন্দর হয়ে ভিতরটা অনেকই সুন্দর হয়ে গেছে। এবার খেয়ে দেখবো, দেখেন মিষ্টিটা কতটা সুন্দর, এবার খেয়ে দেখবো। অনেকটা ভালো মিষ্টিটা, আপনারা বাড়িতে বানিয়ে খাইবেন, ভালো লাগলে শেয়ার করে দিন। আর যেসব বন্ধুরা ইউটিউব এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। এভাবে সুজি দিয়ে মিষ্টি বাড়িতে বানিয়ে খাই দেখেন কতটা ভালো। আজকের মতো।